মাত্র 75 টাকা। হ্যাঁ, কারণ টাকার অঙ্কটা এই কারণে বলি, কারণ আমাদের দেশে অর্থনৈতিকভাবে খুব ভালো অবস্থায় রয়েছে এরকম মানুষের সংখ্যা খুব কম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ক্যালসিয়াম। ক্যালসিয়াম কি কি কাজ করে? ক্যালসিয়াম আমাদের হাড়ের গঠন করে, মানে হাড়কে শক্ত করে। ক্যালসিয়াম হাড়, দাঁত ইত্যাদিকে খুব শক্তিশালী তৈরি করে আর কি, গঠন ভালো করে, মজবুত করে। ক্যালসিয়াম আমাদের মাসেল কন্ট্রাকশন করে, অর্থাৎ আমরা যে কোনো কাজ যখন করতে চাই মাসেলটা কন্ট্রাক্ট করে, মানে সংকোচন হয় বলে আমরা শক্তি দিয়ে সেই কাজ করতে পারি। ধরুন স্ক্রুড্রাইভার ঘোরানো, ব্যায়াম করা, হাঁটা চলা, মাসেলের মানে পেশির সংকোচন হয়, আবার রিল্যাক্সেশন হয়, শিথিল বা প্রসারণ হয়, তার ফলে আমরা কাজগুলো করতে পারি, সেটা করে। তো কন্ট্রাকশান, তারপর বোন ডেন্সিটি বা বোনের গঠন, মানে হাড়ের গঠন। আমাদের মাথার খুলিগুলো দেখবেন ছোটো ছোটো বাচ্চাদের বা আমাদের মাথার খুলিটা আর কি অনেকগুলো ছোটো ছোটো হাড় দিয়ে গঠিত। তো সেই হাড়গুলো একে অপরের সাথে জুড়ে যায়, বৃদ্ধি পেয়ে একে অপরের সাথে জুড়ে যায়। কিন্তু যখন গ্যাপটা ফাঁকা থাকে তখন দেখবেন কিছু কিছু বাচ্চার মাথা অনেক বড় হয়, তো সেটাও ক্যালসিয়ামের অভাবে। তো ক্যালসিয়াম ভীষণভাবে প্রয়োজন। আর শুধু ক্যালসিয়াম প্রয়োজন নয়, তো অনেকে over the counter calcium tablet কিনে কিনে খান, কিন্তু ক্যালসিয়াম খেলেন কিন্তু ক্যালসিয়ামটা শরীরে অ্যাবজর্ব হলো না, আপনার কোষের মধ্যে ঢুকলো না, তাহলে তো কোনো লাভ নেই। বোন ডেন্সিটিও বাড়লো না, মাসেলের মধ্যে অ্যাবজর্পশন না হওয়ার ফলে মাসেলেরও সেই কন্ট্রাকশন ভালো হচ্ছে না। তো ক্যালসিয়াম এমন একটা ওষুধ আপনাদের আমি দেব, যে ওষুধটা আমাদের তো বায়োকেমিক ওষুধে কোনো সাইড এফেক্ট নেই, সেটা আগেও বলেছি, আপনারাও দেখে নিতে পারেন সার্চ করে। এমন একটাই ওষুধ দেবো আপনাদের, যাদের ক্যালসিয়াম লেভেলটা খুব কম তাদের ক্যালসিয়ামও হবে এবং সেই ক্যালসিয়ামটা অ্যাবজর্বও হবে, এক ওষুধেই দুটো কাজ। হ্যাঁ, আর যাদের হাড় ভেঙে গেছে, বয়স্ক মানুষ বা যে কোনো মিডল এজের মানুষ বা ছোটো বাচ্চা, তাদের হাড় যাতে তাড়াতাড়ি জোড়া লাগে, সেই ক্যালসিয়াম এবং তার বাইরের যে আবরণ দুটোই যাতে তাড়াতাড়ি হয়, সেক্ষেত্রে দুটো ওষুধ লাগে, নাহলে নর্মালি একটা ওষুধেই কাজ হয়ে যায়। তাহলে আপনার ছোট বাচ্চা, তার যদি গ্রোথ ঠিকঠাক না হয়, 21 বছর কিন্তু হাড়ের গ্রোথ হতে পারে, মানে টোটাল বডিরই সেইভাবে হতে পারে গ্রোথ। তো অ্যাকর্ডিংলি আপনার হাড় যাতে সেই 21 বছরের মধ্যে বাড়ে, সুতরাং ক্যালসিয়ামটা 21 বছর পর্যন্ত কিন্তু খুব দরকার, শরীরের গঠনটা কিন্তু তখনই হয়ে যাচ্ছে। তাই কোনো ছোট বাচ্চা আপনার যদি থাকে, দেখছেন বাড়ছে না বা পড়ে যাচ্ছে, বডি ব্যালেন্স নেই, বলবেন দুর্বল, পেশিও শক্ত হয়নি, তাহলে ওই একটা ওষুধেই ওর মাসেলটারও ডেভেলপমেন্ট হলো, হাড়েরও ডেভেলপমেন্ট হলো। তো বাচ্চাদের জন্য খুব উপকারী। আর যাদের হাড় ভেঙে গেছে, সহজে জোড়া লাগছে না, তো তারাও ধরুন খেতেই পারেন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তো ভালোভাবে কাজ করছে একই ওষুধ, তাহলে বোন ডেন্সিটিও বাড়ালো, মানে ক্যালসিয়াম লেভেল বাড়ালো, মানে এটা ক্যালসিয়ামের ওষুধ প্লাস ক্যালসিয়াম অ্যাবজর্পশন বাড়ালো, যাতে ক্যালসিয়ামটা ঠিকঠাক অ্যাবজর্ব হয়। আর তো সেইভাবেই আমি গাইড করি। আর ওভার the counter ওই ট্যাবলেটগুলো যদি আপনারা কেনেন, অ্যালোপ্যাথি ট্যাবলেট, ক্যালসিয়াম খেয়ে অনেক রকম বিপত্তিও হতে পারে। ক্যালসিয়াম অ্যাবজর্পশন হলো না, সেই ক্যালসিয়ামগুলো আপনার যে রক্তবাহী নালিকার মধ্যে ওটা প্রবাহিত হলো, কিন্তু অ্যাবজর্ব কোষে কোষে ঢুকলো না, ওটার মধ্যে থেকে গেল, ফলে ওখানে ক্যালসিফিকেশান হলো, হয়ে আপনার কিন্তু যে কোনো সময় ওখানে জমা হতে হতে আপনার বাকি রক্ত প্রবাহ হতে ডিস্টার্ব করতে পারে। বা অনেক সময় দেখা যায় স্টোন হয় বিভিন্নভাবে ক্যালসিয়াম জমে জমে। তো ওই জন্য সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন ওরমভাবে খাওয়া উচিত না প্রপারলি খাওয়া উচিত। তো ক্যালসিয়ামের উপকারিতা আরও অনেক রয়েছে, কিন্তু যাদের বাচ্চাদের বৃদ্ধি হচ্ছে না, সেটা ছোট বাচ্চা, আমারই বাচ্চার যেমন উদাহরণ দিই, আমার মেয়ের নাম অধীশ্বরী ব্যানার্জি, যারা আমার সাথে আছেন তারা দেখেন, ওর কিন্তু ওজন হয়েছিল মাত্র 1 কেজি 600 গ্রাম, মানে খুবই কম ওজন। তো সবাই খুব চিন্তায় ছিল। তো টাচউড বায়োকেমিক ওষুধের আশীর্বাদ, ও কিন্তু সবই বাকি নর্মালভাবে চলছে, কারণ আমি ওকে সেই ওষুধটাই দিয়েছি। তারপরে হাঁটা চলা, কথা বলা, একটু কথা দেরিতে বলছিল, শুরুতেই আমার ওষুধ তো দিইনি, তো মোটামুটি বোধহয় 8-10 মাস, 10 মাস অবধি দেখেছি, যখন হচ্ছে না তখন দিয়েছি। তো সুন্দরভাবে কথাও বলে, আপনারা দেখেছেন। তাও ওষুধ আবার ঠিকঠাক দেওয়া হয় না, আমি ভুলে যাই, ওর মা তো থাকে না বাড়িতে, ফলে ওর মায়ের পক্ষে সম্ভব হয় না, আর আমার মাও ভীষণ ভুলো মন, তো তাও ঠিকঠাক খাওয়ানো হয় না, কিন্তু খাইয়েছি বলে আজকে তাও তুলনামূলকভাবে হাঁটা চলা ব্যালেন্সগুলো ঠিকঠাক হয়েছে, কথা বলতে শিখেছে, দাঁতের গঠনও ঠিক আছে। তাই ছোট বাচ্চা বা বাকিদের যাদের হাড় ভেঙে গেছে বা যারা গ্রোথের চিন্তা করছেন, যাদের ক্যালসিয়াম লেভেল কম, তারা প্রত্যেকেই কিন্তু এই ওষুধটা খেয়ে দেখতে পারেন, কারণ কোনো সাইড এফেক্ট নেই। কয়েক মাস খেলেই আপনি এর উপকারিতা বুঝতে পারবেন। প্রথম এক মাসেই আপনি কিন্তু উপকারটা বুঝতে পারবেন। তাই সবসময় আমি একটা বলি, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই বায়োকেমিক ওষুধ খান, খেয়ে নিজেকে সুস্থ রাখুন। আর একই ওষুধের অনেক গুণ আছে, এই ক্যালসিয়ামের ওষুধটার দ্বারা আরও অনেক রকম উপকার হয়। অন্যান্য ওষুধের কাজকে আরও ত্বরান্বিত করে। তো সেই জন্য আমি বলবো বায়োকেমিক ওষুধ খান, বায়োকেমিক ওষুধের সঙ্গে থাকুন, নিজেকে সুস্থ রাখুন, কারণ এই ওষুধের কিন্তু জালিয়াতির ভয় নেই আর খরচা খুব কম। তো সবাই খুব ভালো থাকবেন। আমি ডক্টর পি ব্যানার্জি এখানে সাইন অফ করছি, বাই ফর now. আর হ্যাঁ, ওষুধটা পাবেন কি করে, কারণ আমার পক্ষে ওই কি বলে কুরিয়ার সার্ভিসের দ্বারা পাঠানো খুব চাপের হয়ে যায়। তো জানি না, মানে আপনাদের যদি কারোর ইচ্ছা হয় আপনারা তাহলে সেই খবর টবর নিয়ে আমায় যোগাযোগ করতে পারেন যে এরম এরম ব্যাপার, এরমভাবে দিলে হয়, এত টাকা খরচ। তো দেখা যায় আসলে খাজনার চেয়ে বাজনা বেশি, ওষুধের দাম সামান্য, হয়তো কুরিয়ারে অনেক বেশি খরচ পড়ে গেল, ওই জন্য আমার পক্ষে পাঠানো মুশকিল হয়ে যায়। হ্যাঁ, প্রথমবার এসে আপনারা নিয়ে যান, উপকার পান, তারপর বিশ্বাস বাড়বে, তখন আপনারা কি করতে পারেন, একসাথে অনেকটা ওষুধ কুরিয়ার করতে বললেন, দেখা গেল আপনার হয়তো 150 টাকা পড়লো, আর আপনার ওষুধের দাম সব মিলিয়ে কয়েক মাসের ওষুধের দাম পড়লো 300 টাকা, তখন কিন্তু আপনার পুষিয়ে যাবে। আর যদি আসতে চান তো আমার ঠিকানা দমদম ক্যান্টনমেন্টে, দুর্গানগর রেলওয়ে স্টেশন থেকেও খুব কাছে, ক্যান্টনমেন্ট স্টেশন থেকেও কাছে, এদিকে নোয়াপাড়া মেট্রো থেকেও কাছে, আর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে খুবই কাছে। তো যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের নম্বর হলো 9038286131। এরকম একের পর এক খুব কাজের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আর আমার চেম্বারে আসলে আমি তাদের আমার বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা, তো সেইগুলো দিয়ে একটু সহযোগিতা করতে পারি যাতে সুস্থ হয়ে ওঠে মানুষ খুব তাড়াতাড়ি। কীভাবে কোন মুদ্রাটা করলে ভালো হয়, কি খাবার খেলে ভালো হয়, কোন যোগাসনটা করলে ভালো হয়, কোন ধ্যানটা করলে ভালো হয়, কোন প্রাণায়ামটা আপনার জন্য খুব ভালো, এগুলো আমি পাশে এই সহযোগিতাটা করার চেষ্টা করি। তো সবাই খুব ভালো থাকবেন এবং ন্যাচারোপ্যাথি তথা বায়োকেমিক ওষুধের সঙ্গে থাকবেন।